উপর আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম দরিয়ার উপর আঘাত করলেন, রাস্তা ছিল দক্ষিণে এক পানিতে আল্লাহর হুকুমে
হ্যাঁ ঠিক আছে, আমি ধরাচ্ছি তরমুজ কি কারণে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
সঙ্গে সঙ্গে হযরত মুসা তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য দিয়ে আল্লাহ পাক রাস্তা বন্ধ করে দিলেন।
আলহামদুলিল্লাহ, এখন মসজিদে ইফতারের জন্য তরমুজ কাটা হচ্ছে।
সে আল্লাহ আছে না নাই? এত আসতে বলেন কেন? ভয় পাওয়ার কারণ আছে?
তরমুজ কাটছেন আমাদের শ্রদ্ধেয় চাচা যান আতিকুর রহমান কদর।
রাষ্ট্র শক্তিমান আল্লাহ আছে, সমস্ত নবীদেরকে। কেন নবীদের চরিত্র খারাপ? জোরে বলেন, নবীদের চরিত্র খারাপ? নবীদের চাইতে মাসুম, বেগুনাহ, উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচের জমিনের উপরে আর হয় না।
তরমুজ আল্লাহর অশেষ একটি রহমতের একটি ফল।
তোমরা যেসব নেতাদের পিছনে দৌড়াও,
কি সুন্দর লাল
আলাদা একদম
নেতা নেতা করে বড়,
টকটকে ফল।
আলাদা আছে, এক পিস দিয়ে দে।
এইসব নেতা যাদের পিছনে দৌড়াও, এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি
কিভাবে তরমুজ কাটতে হয় আপনাদেরকে
থাক ও হাতে বাদল
আপনাদেরকে, এই নেতাগুলি জীবনে একবারও জেনা করে নাই, এ ব্যাপারে অনুসারীরা আপনারা কি নিশ্চিত?
দেখানো হচ্ছে। আসলে মসজিদের জন্য
মিথ্যা কথা জীবনেও করে
চিকন
ইফতারের আয়োজন
নাই,
কর, আর
করা হচ্ছে।
প্রতারণা করে নাই, ঠাট্টা করে নাই।
এক ফাইল দে।
আসলে তরমুজটা লাল কম।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ফেরাউন, জেলের ভয় আমি করি না, আমাকে জেলের ভয় দেখায়া লাভ নাই, আমি আল্লাহ।
তরমুজ কাটতে কিনা তাই আগে দেখা।
বন্ধুরা, কিভাবে তরমুজ কাটতে হয় আজকে আপনাদের
তারপরে
মুসা কি বলেছেন?
শেখাবো।
ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া
আসলে বিশেষ করে এই ভিডিওটাই ইফতারের আয়োজন করা হচ্ছে, এই কারণে ইফতার দেবে বলে তরমুজ কাটা হচ্ছে।
ওটা ছোট মাছ।
মুসা রে, তোমার হাতে ওটা সিরাতাহাল উলা। লা তাখাফ, ভয় পেও না। আল্লাহ বলছে ধরো, ভয় পেও না। ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, আবার লাঠি হয়ে যাবে। এখন আল্লাহ বলছেন ধরো। মুসা আলাইহিস সালাম কি ভয় পাওয়া উচিত হবে? উচিত হবে? মুসা আলাইহিস সালাম কি ভয় পাইছিলেন? কারণ হচ্ছে দুশ্মনের শক্তি তো একটু বড়ই দেখা যায়, মনে হয় যেন অনেক বড়, কি জানি কি। আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাঈফা, শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে, আল্লাহ কয় কিছুই না, দাঈফা, অত্যন্ত দুর্বল। আল্লাহ পাক বললেন ধরো। মুসা আলাইহিস সালাম সব ধরলেন, সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল। ফেরাউন বরদাস্ত করলো না, রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো। অপরাধ কি? মুসা আলাইহিস সালামের অপরাধ কি? কি অপরাধ? মাশাআল্লাহ, বুঝতে পেরেছেন। অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
কিয়ামতের দিন আল্লাহর আরশে আজিমের পর বাবাকে চাই না, আমার সন্তানকে চাই না, আমার স্ত্রীকে চাই না, আমার আত্মীয় স্বজন চাই না। আসআলুকা নাফসি নাফসি নাফসি, আল্লাহ কিয়ামতের দিনে তোমার কাছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সবাই যখন শুধু নফসি নফসি বলবেন, ওই সময় একজন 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 শুধু আমার নেতা আমার নবী মোকামে মাহমুদে পড়ে বলবেন, আল্লাহর কাছে চিৎকার করে বলবেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ কিয়ামতের দিন কিছুই চাই না, তুমি আমার উম্মতকে বাঁচাও। এই নবীকে চিনতে পারলা না, এই নবীকে চিনলা না, এই নবীকে মানতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন না ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, এক পর্যায়ে এই ইহুদি মেয়েটা দৌড়াইয়া হযরতে ফাতেমার কাছে এসে বলছে, বোন রে, তোমার সঙ্গে আজকে লাইফের একটা বড় সিদ্ধান্তে যেতে চাই, তুমি আমার জিন্দেগির সব থেকে বড় পরামর্শ আজকে দিবা। ফাতেমা ডেকে ডেকে বললেন, বোন রে, তুমি আমার কাছে জীবনের কি পরামর্শ